জঙ্গল সাফারি আপাতত বন্ধ, কিন্তু তাতে কি, এখন পর্যটকদের নতুন গন্তব্য হয়ে উঠেছে নাগরাকাটার ডায়না সেতু। প্রতিদিন সন্ধ্যা নামতেই সেতুর উপর উপচে পড়ছে পর্যটকদের ভিড়। লক্ষ্য এখন একটাই, হাতির দল দেখা। বৃহস্পতিবার বিকেল 5:30 থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত সেতুর উপর দাঁড়িয়ে বহু পর্যটক হাতি দেখার সেই দুর্লভ অভিজ্ঞতা সঞ্চয় করেন। কেউ কেউ আবার দূর থেকে ক্যামেরাবন্দিও করতে চান প্রকৃতির এই বিশাল বন্যপ্রাণীদের। জানা যাচ্ছে, প্রায় প্রতিদিনই সেন্ট্রাল ডায়নার জঙ্গল থেকে 20 থেকে 25টি হাতির একটি দল হস্তি শাবক সহ বেরিয়ে এসে ডায়না নদীর জল খায়। ঘণ্টা দুয়েক নদীর চর জুড়ে সবুজ ঘাস খাওয়ার পর ধীরে ধীরে তারা ফিরে যায় জঙ্গলে। এই দৃশ্য দেখতে বহু মানুষ রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে অপেক্ষা করেন, কেউ বা মোবাইলে ছবিও তুলে রাখেন। বন্যপ্রাণীর মর্জি বোঝার উপায় নেই। অঘটন এড়াতে তাই ডায়না রেঞ্জের রেঞ্জার অশেষ পাল বনকর্মীদের নিয়ে নিয়মিত নজরদারি চালাচ্ছেন সন্ধ্যা পর্যন্ত। ডায়না সেতুই এখন পর্যটকদের কাছে হয়ে উঠেছে নতুন এক ওপেন জঙ্গল সাফারি পয়েন্ট। বন দপ্তরের কড়া নজরদারিতে আপাতত এই অসাধারণ অভিজ্ঞতাই মিলছে একেবারে বিনামূল্যে।
আমার নাম প্রিয়তোষ সাহা, সোনারপুর থেকে এসেছি।
এখন কোথায় আছেন?
এখন আছি ডায়না ফলস।
কি দেখলেন এখানে?
হাতি দেখলাম, এখানে 10-15টা হাতি আছে, আরও দূরে আরও 10-15টা আছে, জল খাচ্ছে।
কেমন লাগলো দেখতে আপনাদের?
খুব ভালো লাগলো।
এর আগে কি এসেছিলেন এখানে?
এর আগে 8-9 বার এসেছি, কিন্তু এরকমভাবে কোনো দিন দেখতে পাইনি, এই প্রথম।
আচ্ছা, আজকে দেখলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
আপনিও কি কখনো দেখেছেন এমন হাতির দল? কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
ফলো করুন Bartaman. চোখ রাখুন আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স ও ইউটিউব চ্যানেলে।